mistu, এই দেখ ক্ল্যাপিং ক্যান্ডি।
ক্ল্যাপিং কান্ড, ও মা দাও দাও দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এতে হাত দিবি না।
কেন মা?
চাইলেই পাওয়া যায়। তুই আগে সুন্দর করে একটা গান শোনাবি, তারপর তোকে দিয়ে দেব।
ঠিক আছে মা, তাহলে আমি তোমাকে দুষ্টু কোকিল গান শোনাবো।
ওমা তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে, শোনাচ্ছি।
শোনা শোনা।
ফাগুন মাসে কাঁচা বাসে গন্ধ নিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
ওয়াও, অনেক সুন্দর। এই নে নে নে।
দা দা দা, ইয়ে ইয়ে কি মজা, ক্ল্যাপিং চকলেট, ইয়ে।
খুব খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি, ইয়ে ইয়ে ইয়ে, ক্ল্যাপ ক্ল্যাপ।
আমিও খুশি। মিষ্টুর জামা কাপড়গুলো অনেক নোংরা হয়েছে, যাই কেচে দিই। ইস কি জল তেষ্টা পেয়েছে, যাই যাই এগুলোকে এখানে রেখে ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল খেয়ে আসি, তারপর কেচে দেবো।
লা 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 লা। হ্যাঁ, এখানে এই কাপড়গুলো কে রেখেছে? মনে হয় মাই এই কাপড়গুলো কেচে রেখেছে। মা মনে হয় এগুলো মেলতে সময় পায়নি। যাই যাই আমি এগুলো মেলে দিই, তাহলে মার কাছে একটু হেল্প হবে। যাই যাই মেলে দিই। এই তো মেলা শেষ হয়ে গেছে, যাই এখন আমি ওইদিকে গিয়ে বসে থাকি, আমারও খুব গরম লেগেছে। যাই যাই।
জল তো খেয়ে আসলাম, যাই তাড়াতাড়ি গিয়ে কাপড়গুলো কাচি। এ বাবা, বালতির মধ্যে তো কাপড় চোপড় রেখে গেছিলাম, কে নিয়ে গেল? mistu মনে হয় নিয়ে গেছে। যাই মিষ্টুকে খুঁজি গিয়ে। এই mistu, এই বালতির মধ্যে কাপড় রেখেছিলাম, তুই দেখেছিস?
কে মা? হ্যাঁ দেখেছি তো, এগুলো তো আমি মেলে দিয়েছি।
কি তুই মেলে দিয়েছিস? কই দেখি।
হ্যাঁ এই দেখো,
ইয়ে মা, এগুলো মেললি কেন? এগুলো তো আমি কাচিনি, এগুলো তো নোংরা কাপড়।
এগুলো এখনো কাচনি।
দাঁড়া দুষ্টু মেয়ে, এই তোকে কে মেলতে বলেছে?
ওরে বাবা রে।
এই mistu, মুড়িটা মেখে খেয়ে নে তো তাড়াতাড়ি।
কি মা? ও মুড়িটা মেখে খেয়ে নেবো?
হ্যাঁ এই নে।
ঠিক আছে দাও দাও। নাম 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 নাম।
আরে এটা তুই কি করছিস?
কেন কি আছে?
এটা তুই কিভাবে মুড়ি খাচ্ছিস?
কেন তুমি তো বলে এই mistu না তো মুড়িগুলো মেখে খেয়ে নে, তো তাই আমি মুড়িগুলো মুখে মেখে খেয়ে নিচ্ছি।
আরে এইভাবে মেখে খেতে বলিনি, আমি তো মুড়িটাকে মাখতে বলেছি।
তাহলে
দেখ এটার ভিতরে চানাচুর দেওয়া আছে, ভালো করে মেখে খেতে বলেছি।
ও আগে বলবে তো।
এই mistu, ভালো করে ছবি তোল, আমি কিন্তু ফেসবুকে পোস্ট করব।
হ্যাঁ হ্যাঁ তুলছি তুলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে mistu কি করছিস?
এই তো আমাদের কুকুর বাচ্চাটা বললো ছবি তুলে ফেসবুকে পোস্ট করবে, তাই ওকে আমি ছবি তুলে দিচ্ছি। এই
উমা তাই নাকি? এই mistu কথা না বলে তাড়াতাড়ি তুল তো।
এই ডিস্কো, এই ডিস্কো, এই ডিস্কো, এই ডিস্কো।
ইয়ে মা, দেখেছো সত্যি সত্যি তো mistu কুকুরটাকে ছবি তুলে দিচ্ছে।
হ্যাঁ
এই mistu ভালো করে তুল, বেশি বেশি করে তুল।
হ্যাঁ দেখ আমি তো ছবি তুলেছি, এই দেখো এই দেখো।
উড়ি বাবারে, mistu অনেক ভালো, আমাকে কত সুন্দর ছবি তুলে দিয়েছে।
হ্যাঁ চল এখন তুই আর আমি ছবি তুলি।
আরে mistu কি হলো, এখানে শুয়ে শুয়ে কাঁদছিস কেন?
মা মা, আমি হাঁস কল দিয়ে খেলা করছিলাম।
হ্যাঁ খেলা করছিলি, আরো খেলা কর, কাঁদছিস কেন?
তুমি আমার কথাটা শুনবে তো?
ঠিক আছে বল বল, কি হয়েছে?
তখন একটা সবুজ রঙের গরু এসে আমাকে ঢেস মেরে বাড়িয়ে দিয়েছে, এখন আমার কোমরটা ভেঙে গেছে।
হ্যাঁ কি বলছিস, গরু এসে তোকে ঢিস মেরে ফেলে দিয়ে কোমরটা ভেঙে দিল? এ ভগবান, দাঁড়া দাঁড়া আমি তুলছি, আয় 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 আয়, ঠান্ডা জলে ছ্যাঁক দিয়ে দিই। আর গরুটাকে দেখা তো, আজকে গরুকে খুব মারবো, দেখা দেখ, কই দেখি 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 দেখি, কই দেখি দেখি দেখি, দেখেছো কত বড় বড় শিং।
এই দেখো গরুটা কিভাবে ড্যাব ড্যাব করে দেখছে, এই দেখো।
দাঁড়া আজকে হচ্ছে মিষ্টুকে ঢিস মেরে ফেল দেওয়া। এ মা এটা কি? এ এটা তো সেই খেলনা গরুটা তোকে মেলা থেকে এনে দিয়েছিলাম।
উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া।
দেখেছো কিভাবে উল্লু বানালো দুষ্টু মেয়ে। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া, এই আরো উল্লু বানাবি, দাঁড়া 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 দাঁড়া।
ও না হুম।
এই mistu mistu, এই দেখ আমি তোর জন্য দুটো ইয়া বড় বড় দেখে কয়েন চকলেট নিয়ে এসেছি।
কে মা? ও মা, কয়েন চকলেট এনেছো নাকি?
হ্যাঁ এই নে।
কই দাও দাও, আমি কয়েন চকলেট খাবো। কি মজা কি মজা। আহ আহ, কয়েন চকলেট এত শক্ত শক্ত লাগছে কেন? কয়েন চকলেটটা এত শক্ত না, ভালো করে দেখি তো। এ বাবা, এটা তো সত্যিকার 10 টাকার কয়েন।
এ মিষ্টুকে উল্লু বানায় বাড়া মজায়া।
না না, তোমার কয়েন চকলেট তুমি খাও।
এ বাবা, আরে কাঁদিস না, পরে একদিন এনে দেবো সত্যি সত্যি।
লাগবে না আমার, ভাগো ভাগো।
উড়ে বাবারে উড়ে বাবারে উড়ে বাবারে, mistu খুব রেগে গেছে।